Per piece. আচ্ছা, টিয়া বেবিটা?
টিয়া বেবিটা ভাই 15,500 টাকা।
থাকে, আর এটা অহরহ কথা বলে, অনেক অনেক কথা বলে।
অনেক কথা বলে এগুলো।
জি, যদি কেউ জানতে চায় গুগল বা ইউটিউবে।
ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। কতগুলো বিড়াল আনছে আজকে?
ভাই এটা ফুল টেম, এটা আপনার 30 থেকে 32টা ওয়ার্ড কথা বলে ভাইয়া।
ফুল আচ্ছা,
100% লোকাল ব্রিডের পাখিগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ডিএনএ কার্ড সহ।
ডিএনএ কার্ড সহ। তো কি কি পাখি?
আর মেলটা কিন্তু শক্ত থাকবে, দুই দিকে লড়বে না,
দুই দিকে লড়বে না।
ফিমেলটা হচ্ছে লড়বে।
আচ্ছা,
বলিভিয়ান মেকাও 5 মাস বয়স, এটা নিজে নিজে খেতে পারে।
আচ্ছা, কি পাখি ভাই এত সুন্দর একটা পাখি?
লরি পাখি আছে, রিংনেক আছে।
শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। 13 সেপ্টেম্বর 2024 শুক্রবার আমি চলে এসেছি ঢাকার মধ্যে সর্ববৃহত্তম পাখি কবুতর হাট মিরপুর ১। প্রতি শুক্রবার সকাল 7টা থেকে বিকাল 3টা 4টা পর্যন্ত বসে, জমজমাট থাকে সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। পাখি ক্রয় করলে বা বিক্রি করলে কোনো টাকা পয়সা বা কোনো খাজনা নেই। ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, জোড়া ঠিক আছে কিনা। যারা বাচ্চা পাখি ক্রয় করবেন, বাচ্চারা পায়খানা রাস্তা ক্লিয়ার আছে কিনা, সুস্থ আছে কিনা, নাক থেকে পানি বের হয় কিনা, এগুলো যাচাই বাছাই করে পাখি ক্রয় করবেন। চলুন আজকে বাজারে যেসব পাখি এসেছে দেখাবার চেষ্টা করবো। সকলে ধৈর্য ধরে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন। চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। পেজে যারা আছেন পেজটা ফলো করে দেবেন। আর যে কোনো পাখি বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বার যোগাযোগ করবেন, 01772632366। চলুন মূল ভিডিওতে চলে যাই। ধন্যবাদ। সাইবুল ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। মেকাও পাখি নিয়ে আসলেন ভাই?
জি জি, মেকাও
কয়টা নিয়ে আসলেন পাখি?
ভাই তিনটা নিয়ে আসছি।
মেকাও পাখি তিনটা।
জি জি, এটা হচ্ছে গিয়ে yellow colour macaw.
বাহ বাহ বাহ, Yellow colour macaw.
জি
আরো তো এখানে প্রচুর পরিমাণ বাড়ির কাছে পাখি আছে।
জি জি জি,
আচ্ছা, এই পাখি দিয়ে শুরু করবো। এগুলোর বৈশিষ্ট্য কি ভাই?
এটা ভাইয়া সুপার টেম হবে, অটোমেটিক টেম হয়। এটা মানুষের প্রতি অনেক আকর্ষণ থাকে, আর এটা অহরহ কথা বলে, অনেক অনেক কথা বলে।
অনেক কথা বলে এগুলো।
জি, যদি কেউ জানতে চায় গুগল বা ইউটিউবে সার্চ করলে পাবেন ইয়েলো কালার মেকাও।
আচ্ছা, কিরকম পড়বে এগুলো বলা যাবে?
এটার দামটা ভাই আলোচনা সাপেক্ষে থাকবে, লাখের উপরে।
কতর উপরে বাজেট রাখতে হবে? লাখের উপরে বাজেট রাখতে হবে পার পিসের। আচ্ছা, এগুলো তো বাচ্চা না ভাই?
হ্যাঁ, এখন এলপিট করে।
আচ্ছা, এগুলো সাইজে কিরকম বড় হয়?
এটা মোটামুটি ভালো বড় হয়, মিডিয়াম সাইজ হয়।
মিডিয়াম সাইজ হয় মোটামুটি। আচ্ছা, এই পাশে আরো পাখি আছে, তিনটা পাখি নিয়ে আসছে।
হ্যান্ডস মেকাও যে আছে না, হ্যান্ডস মেকাও তার থেকে অনেক বড় হয়।
হ্যাঁ, অনেক বড় হয়। এই যে তিনটা পাখি নিয়ে আসছে ভাই, এখানে তিন পিস পাখি আছে।
জি, এখানে 3 পিস পাখি আছে।
সবাই হাতে উঠবে না?
জি, সবগুলা দেখে শুনে তারপরে নিবেন, আমি উল্টা পাল্টা কথা বলি না, জানেন না আপনি?
আচ্ছা আচ্ছা, আর বাড়ির কাছে এখানে প্রচুর পরিমাণে পাখি আছে, দেখেন প্রচুর পরিমাণে পাখি।
জি,
আচ্ছা, এগুলা ভাইয়া কি কি পাখি আছে এখানে?
এখানে ভাই সবগুলোই কোনো আইটেম, সান কোনোর আছে, সানচেক কোনোর আছে, হাইপার মিউটেশনের পাইনাপেল কোনোর আছে।
আচ্ছা, কোনটা কি রকম যাচ্ছেন?
এটা সান কোনোর যেটা, এই দেখেন বড় যে বেবিগুলা কোয়ালিটি ফুল, এই দেখেন হাই ব্লাড লাইন যেটা সুপার রেড ফ্যাক্টর, 13,000 টাকা পার পিস, পার piece 13,000 টাকা।
এগুলা কি রকম? 13,000 পার পিস। আচ্ছা, আচ্ছা,
তারপরে ছোট বেবি গুলো নিতে পারবেন আপনারা, এই যে 10,000 টাকা পার পিস। এগুলো রেড ফ্যাক্টর হবে 10,000 টাকা পার পিস।
10,000 করে পার পিস পড়বে। আচ্ছা, আর
তারপরে সুপার মিউটেশনের পাইনাপেল করুন হাইপার 4,500 টাকা।
রেড ফ্যাক্টর না এটা? হাইপার 4,500 টাকা পার পিস এগুলো না?
জি।
আচ্ছা আচ্ছা,
সানচিক কনুর, সানচিক conure red factor সানচিক conure, এটার দাম পড়বে 10,500 টাকা।
10,500।
10,500 টাকা। আপাতত এই পর্যন্তই আছে।
আচ্ছা, আর
এরপরে আরো আছে, আরো আছে, আমি দেখাই। এখানে অ্যামাজন আছে ভাই, এটাও লাখ টাকার পাখি, এটার দাম আলোচনা সাপেক্ষে।
এদিকে অ্যামাজন প্যারট, এই যে দেখেন
অরেঞ্জ উইং অ্যামাজন পৃথিবীর সব থেকে বেশি কথা বলা পাখি। আপনার চ্যানেলে অনেক ভিডিও আছে অ্যামাজনে।
অনেক ভিডিও আছে আমার চ্যানেলে।
আমি 7 পিস নিয়ে আসছি, এই 1 পিস আছে মাত্র।
হ্যাঁ, এইখানে লরি পাখির একবারে গোড়ান নিয়ে আসছে।
এরপরে এই দেখেন, আজকে লরি আমি নিয়ে আসছি, এগুলো কিন্তু ছোট থেকে বড় করা হয়েছে। আমি এতটা সময় দিতে পারিনি, আপনারা জানেন যে আমি বাচ্চা পাখি নিয়ে কাজ করি, বড় পাখি সময় দিতে পারি নাই। তবে আপনারা যদি নিয়ে সময় দেন টেম হবে। আর যদি চান যে ব্রিড করাবেন, 6 থেকে 8 মাস বয়স হয়ে গেছে, বাচ্চা পাখির দামে দিয়ে দেবো
আচ্ছা, বাচ্চা পাখি দামে দিয়ে দেবেন
মাত্র 12,000 টাকা পিস। 8 মাস বয়সের পাখি, বাচ্চা নিলে কয় টাকা দাম নেই?
মাত্র 12,000 টাকা পিস, 12,000 13,000 পড়ে।
11 থেকে 12,000 টাকা, মাত্র 12,000 টাকা পিস।
হ্যাঁ,
আর সবগুলো যদি কেউ নেয় আরো কমাই রাখবো।
আচ্ছা, অফার, বিশাল অফার।
অফার অফার অফার, বাচ্চার দামে বড় পাখি।
হ্যাঁ, আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
আমার লোকেশন ঢাকা কমলাপুর, আর ফোন নাম্বার 01849493276।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
একটি কথা বলা টিয়া পাখি, অনেক সুন্দর কালার, সাইজ, বডি ফিটনেস, সুস্থ সবল পাখি। একটি পাখি মিটু ও মিটু, মা মেয়াও, অনেক ধরনের কথা বলে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। পাখিটা অনেক সুন্দর চমৎকার। পাখিটার দাম পড়বে 10,000 টাকা। 10,000 টাকা হলে এই পাখিটা নিতে পারবেন, যে কোনো জায়গা থেকে আপনার সংগ্রহ করতে পারবেন। Size, colour, body fitness. ছেলে পাখি এটা, ছেলেটা গলায় মালা হয় বড় হলে, এই যে দেখেন গলায় মালা হয়েছে, বড় একটা ছেলে পাখি, অনেক সুন্দরভাবে কথা বলতে পারে। পায়ে হার্নেক্স করানো আছে, ও হার্নেক্স নিয়ে ব্যস্ত থাকে, আনইজি লাগে তার জন্য। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে যে নাম্বারটা আছে 01772632366, এই নাম্বার যোগাযোগ করবেন, যে কোনো জায়গায় পাঠানো যাবে। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি কি পাখি আনছেন আজকে ভাই?
আজকে ভাইয়া রয়েছে সব Tame bird,
Tame bird. কি পাখি ভাই এত সুন্দর একটা পাখি?
লরি পাখি আছে, রিংনেক আছে।
এখানে আছে আনকমন একটা লরি আছে, টিয়া পাখি আছে ভাইয়ের কাছে, লরি পাখির বাচ্চাও আছে। তো কি পাখি দেখাবেন আগে এটা?
আগে যে এটা দেখেন হাতেরটা, এটা অনেক সুন্দর ডান্স করে, কথা বলে।
বয়স কিরকম আছে?
1 বছর প্লাস, এটা 100% ফিমেল।
আচ্ছা, ফিমেল।
জি, 22,000 টাকা।
কিরকম পড়বে এটা? 22,000। আর একটু কমান যায় না ভাই?
2000 টাকা কমাই দিলাম, 20,000 টাকা পড়বে। একটা ফিমেল মিঠু বলে, শীষ বাজায়, চাষি দেয়, আবার মা বলে।
হ্যাঁ, মা বলো। আচ্ছা, আর টিয়া পাখিটা ভাই
টিয়া পাখিটা প্রায় 4টা ওয়ার্ড বলে, 4টা ওয়ার্ড বলে।
5টা ওয়ার্ড বলে, এটা কত টাকা দেবে?
এটা 35,000।
আর একটু দাম কমাই বলেন।
এটা এটা হয়তো সোল্ড আউট হয়ে গেছে, নিয়ে যাবে আজকে।
আর আনকমন একটা পাখি দেখতে পাচ্ছি ভাই কাছে,
ঠিক আছে,
এটা কি পাখি ভাই?
এটাকে বলা হয় ভাইয়া ডাস্কি লরি, ডাস্কি লরি, ঠিক আছে।
জাস্কি লরি। মেল না ফিমেল?
এটা ভাইয়া মেল,
কিরকম পড়বে এটা?
এটা পড়বে 45,000।
45,000 টাকা পড়বে। আচ্ছা, আর সাদা টিয়া
এগুলো সব কালার ট্যাম করা ভাইয়া, সুপার ট্যাম করা।
কত পড়বে?
16,000 টাকা পার পিস।
16,000 টাকা করে পার পিস। আর এটা
লরি 38,000 টাকা
জোড়া না?
জোড়া, ডিএনএ করা।
জোড়া ডিএনএ করা আছে, জোড়া 38,000 টাকা পড়বে। আর লরি বাচ্চা আছে বাইরে এখানে,
হ্যাঁ দেখেন লরি,
এই যে লরি বাচ্চা,
লরি বাচ্চাগুলো দেখেন।
দুইটা বাচ্চা আছে, দেখেন কত সুন্দর। এই বাচ্চাগুলো রেমবো লরি না?
হ্যাঁ রেনবো লরি 22,000 টাকা জোড়া।
কিরকম পড়বে এগুলো? 22,000 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বার একটু বলুন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে 0912784678।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই কি কি পাখি আনলেন আজকে?
ভাই এটা আফ্রিকান গ্রে প্যারট।
গেলে পেরো কথা বলে নাকি না সেম
জি ভাই, এটা ফুল টেম, এটা আপনার 30 থেকে 32টা ওয়ার্ড কথা বলে ভাইয়া।
ফুল টেম? আচ্ছা, এটা নর না মাদি?
এটা একটা ছেলে পাখি ভাইয়া।
ছেলে পাখি।
জি, এটার দাম পড়বে যে আপনার 1,30,000 টাকা ভাইয়া।
এটা কিরকম পড়বে? 1,30,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
হ্যাঁ, আপনার চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই ছাড় আছে ভাইয়া।
কিছু ছাড় হবে। আচ্ছা, আর এই যে আপেলের মতো এটা কি?
ভাই এটা হলো গিয়ে আপনার সানকুনুর, এটা মেল পাখি ভাইয়া।
আচ্ছা স্যার, সেম।
হ্যাঁ, এটার দাম পড়বে 18,000, কিন্তু এটা কথা বলতে পারে, তিনটা ওয়ার্ড কথা বলতে পারে ভাই।
কত পড়বে এটা? 18। কথা বলতে পারে। আর এইটা ব্লুটা?
হ্যাঁ, হ্যালো বলে, মিঠু বলে।
ব্লুটা?
আর ব্লুটার বয়স আপনার 50 দিন, এটার দাম চাচ্ছি মাত্র 4,500,
আর এই জোড়াটা?
16,000 টাকা জোড়া।
আচ্ছা, আর এই যে সানসিক,
ডিএনএ কার্ড সহ যা আছে সব ডিএনএ কার্ড সহ পাবেন।
এগুলো কত করে পড়বে?
আপনার এই যে আপনার আমেরিকান ডায়লগটা পড়বে যে 18,000, সানসিক পড়বে যে 25,000, সানকুনুর এটা পড়বে 40,000, এটা পড়বে 36,000, মং পড়বে 85,000,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মংটা? আচ্ছা, আর লরিটা?
তারপরে লরি পড়বে 38,000।
আচ্ছা, আর এই সিঙ্গেল এটা জোড়া আছে।
এটা জোড়া আছে ভাইয়া, নিচে একটা জোড়া আছে, এটা জোড়া পড়বে 10,500।
আচ্ছা, কত পড়বে জোড়া এগুলো? আচ্ছা ভাই, লোকেশন এবং ফোন নাম্বারটা।
লোকেশন সাভার ইপিজেড, ফোন নাম্বার 01979811012।
অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ ভাইয়া।
এটা ময়না পাখি,
ময়না পাখি, বয়স কত?
বয়স কত?
বয়স 2 মাস।
2 মাস। নিজে নিজে খাইতে পারে?
যে নিজে নিজে এখনো খাইতে পারে না, এখনো 10-12 দিন হ্যান্ড করাতে হবে।
আচ্ছা, কত যাচ্ছে এটা?
দাম চাচ্ছি 6,500 টাকা।
আচ্ছা ভাই, বাসা কই?
মিরপুর 1 নম্বর।
ফোন নাম্বারটা বলেন।
01965885662।
ধন্যবাদ ভাই, সময় দেওয়ার জন্য। ভাইয়া কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছেন?
জি ভাইয়া ভালো আছি। কতগুলো বিড়াল আনছে আজকে?
আজকে ভাইয়া প্রায় 10টার মতো।
10টার মতো বিড়াল আছে।
জি জি জি, ট্রিপল কোট হাই মিউটেশনের বিড়াল ভাইয়া।
আচ্ছা, এগুলো কি ত্রিপল কোটের ভাইয়া? বয়স কিরকম আছে?
ভাই এটা 2.5 মাস আর এটা 4 মাস রানিং।
আচ্ছা, মেল ফিমেল আছে?
জি, এটা ফিমেল এটা মেল।
আচ্ছা আচ্ছা, কিরকম পড়বে এগুলো পার পিস?
ভাইয়া জোড়া যদি কেউ নেয় 30,000 টাকা রাখবো, আর সিঙ্গেল নিলে 16,000 টাকা পার পিস।
আচ্ছা, জোড়া 30,000, সিঙ্গেল 16,000।
জি
আচ্ছা, আর এই যে বাই কালারটা?
ভাইয়া এটা হচ্ছে ফিমেল।
আচ্ছা, ফিমেল
এটা 13,000 টাকা।
13,000।
জি
আচ্ছা, আর ওই পাশে যেগুলো আছে
ভাই পার পিস 13,000 করে।
পার পিস 13,000 টাকা। আচ্ছা, মেল ফিমেল কোনটা আছে ভাই?
এটা ফিমেল আর এগুলো মেল।
এই দুইটা মেল। আচ্ছা, পার পিস 13,000 টাকা। আর কোনো বিড়াল আছে আমার কাছে?
জি জি,
এই যে বিড়াল আছে আরো, এগুলো পার পিস 13,000 টাকা করে পড়বে। আচ্ছা, ভাইয়ার লোকেশন এবং আরো আছে বিড়ালগুলো দেখতেছি।
এগুলো সব এক ঘরের বিড়াল। আরো আছে, আরো দেখাচ্ছি ভাইয়া। এটা হচ্ছে Adult female.
Adult female. আচ্ছা, এটা কি আগে বিট করানো হয়েছে?
জি জি, আগে একবার বেবি দিয়েছে ও।
আচ্ছা, কত পড়বে?
ওর দাম চাচ্ছি ভাইয়া 18,000 টাকা।
18,000। আচ্ছা, আর কিছু আছে নাকি?
হ্যাঁ আরো দুইটা আছে।
আচ্ছা, ওই পাশে আরো বিড়াল আছে, বিড়ালগুলো আমরা দেখি আর সাথে দাম জানবো।
হ্যাঁ না,
এগুলো বয়স কিরকম ভাই?
2.5 মাস ভাইয়া।
2.5 মাস।
জি,
আচ্ছা, মেল কোনটা ফিমেল কোনটা?
এটা ফিমেল এটা মেল।
আচ্ছা, এগুলো কত চাচ্ছেন?
এগুলো ভাইয়া 18,000 টাকা করে।
18,000 করে পার পিস।
জি,
আচ্ছা, ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলবেন।
লোকেশন Mirpur 1, ফোন নাম্বার 01795826900।
হ্যাঁ হ্যাঁ, 900, এই নাম্বার যোগাযোগ করলে তাহলে নিতে পারবেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। ভাই কাজ খাইতেছেন নাকি ভাই?
হ্যাঁ ভাইজান, আজকে কি নিয়ে আসছি দেখেন, অরিজিনাল পাখি কিনবেন, লোকাল ব্রিডের পাখি কিনবেন, ডিএনএ কার্ড সহকারে, এবং যেটা ডিএনএ কার্ড থাকবে না ওটাও আমার গ্যারান্টি পেয়ে যাবেন।
এটা তাসের মতো লাগতেছে,
আর দুইটা ছেলে মেয়ে কিনে প্রতারিত হবেন না, 100% লোকাল ব্রিডের পাখিগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ডিএনএ কার্ড সহ।
গ্যারান্টি দেওয়া যাবে। আচ্ছা, ডিএনএ কার্ড সহ। তো কি কি পাখি আনছেন একটু দেখাবেন?
আজকে অনেক পাখি আছে ভাই, এবং অফারও আছে
আচ্ছা, আজকে ভিডিওতে আপনার কাছে একটা অনুরোধ, যে কোনো একটা পাখি ধরে ছেলে মেয়ে কিভাবে চিনতে হয় একটু দেখাবেন।
ভাই। এখানে আসলে আমার কাছে আজকে যে পাখিগুলো আছে সবই হচ্ছে বড় পাখি, বড় পাখি, যার কারণে আমার বেশিরভাগই ডিএনএ করা।
সব বড় পাখি। আচ্ছা, ডিএনএ করে। লাভবার্ড পাখি আছে নাকি ছেলে?
লাভবাদে হয়তো আমি একটা দেখাতে পারবো কিছুটা, মোটামুটি ভাবে 80% দেখাইতে পারবো আপনাকে।
আচ্ছা আচ্ছা, লাভবার্ড পাখিটা আমরা দেখবো অনেক।
হ্যাঁ অবশ্যই ইনশাআল্লাহ।
আচ্ছা, বড় পাখি দিয়ে শুরু করি আগে।
বড় পাখিগুলো আপনি করতে পারেন, সমস্যা নেই, এখানে করতে পারেন। হ্যাঁ
এটা বয়স কিরকম আছে ভাই?
এটা ভাই লেসুইং ক্লিয়ার হেড।
আচ্ছা, কিরকম?
হ্যাঁ, ওইটা হচ্ছে বয়সটা হচ্ছে আপনার প্রায় 3.5 বছর।
3.5 বছর। বিট করবে তো না?
হ্যাঁ, অবশ্যই ব্রিডিং পাখি ভাই এটা।
আচ্ছা, কিরকম চাচ্ছেন?
এই পেয়ারটা একটু দাম বেশি ভাই, এটা হচ্ছে আপনার দাম চাওয়া দাম 45, 45,000 টাকা দাম সেল হবে।
হ্যাঁ, আচ্ছা।
ক্লিয়ার হেডটার দাম বেশি।
আর এই যে হলুদ টিয়া
আর এটা ভাইয়া মল্টিং এ আছে, এটা দামটা একটু কম, এটা 30,000 টাকা জোড়া।
মলিটিং জিনিসটা কি ভাই?
মল্টিং জিনিসটা হচ্ছে একটা হচ্ছে আপনার পশম পরে আবার পশমটা হয়।
নতুন পশম হয়।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আর এখানে বাড়ির কাছে প্রচুর বাচ্চা আছে,
ভাই, বাচ্চা মানে এগুলো আজকে হাটের মধ্যে সবচেয়ে কমে দেবো ইনশাআল্লাহ, আশা করি ইনশাআল্লাহ।
হাটের মধ্যে কমে দেবেন? আচ্ছা,
তারপরেও রেড ফ্যাক্টর পাখিগুলো দিব একবারে।
কথায় না কাজে দেখবো কতটুকু কমে যাচ্ছে। আচ্ছা, এগুলো কিরকম পড়বে ভাই?
কালার দেখেন এগুলো ভাই আপনারা জানেন সবসময় 12 থেকে 11, 12,500, 11,000 করে সেল করি আমরা রেড ফ্যাক্টর পাখিগুলো।
হ্যাঁ, আচ্ছা,
আজকে দুইটা নিলে 20,000, 20,000, একটা পাখি নিলে 10,500।
দুইটা নিলে 20,000 করে পার পিস, 10,000। আচ্ছা,
এই যে কালার দেখেন।
একদম মাশাআল্লাহ অস্থির, অসাধারণ। আচ্ছা, আর কি পাখি আছে এখানে?
তারপর আছে আপনার কিছু টিয়া পাখি আছে, এই যে দেখাই আপনাকে।
টিয়া পাখিগুলো কত করে পড়বে?
এগুলো হচ্ছে আপনার ব্লু এবং লেসিং এর মিশ্রণ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে পড়বে পার পিস 12,000 টাকা।
12,000 পার পিস।
আনকমন একটা লরির বাচ্চা আছে, এটা বড় না পর্যন্ত কেউ বুঝতে পারবে না, বাংলাদেশের মধ্যে এটা অ্যাভেলেবেল না।
আচ্ছা, এটা কত পড়বে?
এটা পড়বে 22,000 টাকা।
22,000।
আজকে বাচ্চা কিন্তু এ পর্যন্ত ছিল, তবে সানের বাচ্চা আজকে থেকে আমার কাছ থেকে আপনারা 10,500 করে পেয়ে যাবেন সব সময়। দুইটা নিলে 20,000।
আর এখানে যেগুলো আছে,
ভাই এখানে যেগুলো 100% লোকাল ব্রিড ওগুলো 40,000 টাকা করে রানিং পেয়ার, আর বাচ্চাগুলো 23,000 টাকা পেয়ার। আর যেগুলা লোকাল এই ইনপুটের যারা নিতে চান আমি দিতে পারবো মাত্র 28,000 টাকা জোড়া ডিএনএ কার্ড সহকারে।
কিন্তু ইনপুটে পাখি রিস্ক থাকে বেশি।
রিস্ক থাকে, ওটা আপনাকে অর্ডার করতে হবে, আমাকে বলে দিবে।
আচ্ছা, বলে দেবেন সেটা।
হ্যাঁ
আচ্ছা, যে যেরকম নেই বলে দেওয়া হবে।
ওরকমই দেওয়া হবে।
আচ্ছা, আর এখানে কিছু পাখি আছে,
আর এখানে ভাই এটা কিন্তু কথা বলে, এটা I love you baby বলতে পারে।
কথা বলে, I love you বলে, baby Mithu.
হ্যাঁ, I love you baby, Mithu, hello, তারপর কোথায় যাও, আসো, এটা সব বলতে পারে। এটা পেয়ার আছে একটা, এটা পেয়ারটা পড়বে 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
আর সিঙ্গেল মেলটা নিলে 35,000 টাকা।
আচ্ছা, মেলটা 35,000,
আর ব্লু গুলো হচ্ছে 40,000 টাকা ফিক্স দাম, ব্লু গুলো 40,000 টাকা ফিক্স দাম।
ব্লুগুলো 40,000 করে জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে যেগুলো আছে,
এখানে ভাই ব্লু যে কোনো গুলো ওটা হচ্ছে আপনার 9,000 টাকা ফিক্সড, আর টার্কিস ব্লু যেগুলো ওটা 8,000 টাকা ফিক্সড।
আর এই যে কোকাটেল,
ভাই ককাটেল হচ্ছে আপনার 5,600 টাকা।
আচ্ছা, আর এই
ব্ল্যাক কেপ কোনো এটা 15,000 টাকা।
15,000 টাকা। আর এগুলো
আর এগুলো হচ্ছে আপনার 10,000 টাকা পেয়ার, না সরি 20,000 টাকা পেয়ার।
10,000 টাকা পেয়ার। আচ্ছা, 20,000 টাকা পেয়ার, পিস 10,000।
আর এটা ডিএনএ কার্ড সহকারে মেল, এটা 18,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে লাভবার্ড আছে।
লাভবার্ড গুলো হবে 4,000 টাকা পিস আছে, 4,000 টাকা জোড়া আছে, এভারেজ মিলান এখানে।
আচ্ছা, আমরা একটু ছেলে মেয়ে দেখাবো দর্শকদেরকে বলছি, তো ওয়েট করতেছিল, তো একটু ছেলে মেয়েটা যদি প্রতারিত না হয় সেই জিনিসটা একটু খেয়াল করে আপনারা পাখি ক্রয় করবেন।
অবশ্যই অবশ্যই একটু দেখাই আপনাকে। হ্যাঁ আমি আপনাকে এই এখানে একটা হাড় থাকে, হাড়টা ফিমেলের হাড়টা ফাঁকা থাকবে বেশি এবং নরম থাকবে, হাত দিলে দেখবেন খালি সাইডে চাপবে।
হ্যাঁ, 4.5।
আর মেলগুলো একটু শক্ত থাকবে। আপনি নিজে হাতে দেখেন এই মেলটা হাড়গুলো শক্ত, এটা মেল।
এটা কি মেল না ফিমেল? মেল।
হ্যাঁ, এটা হাড়টা দেখেন দুই দিকে লড়ে না, লড়বে না, এটা হচ্ছে শক্ত থাকবে।
আচ্ছা, দুদিকে লড়বে না।
এটা হচ্ছে মেলটা, আর ফিমেলটা আমি ধরে দেখাচ্ছি আপনাকে।
মেল ফিমেল কিভাবে চিনতে হয় সেটা আমরা দেখতেছি।
আপনি হাত দেন ফিমেলটা, এটা কিন্তু নরম এবং সরা যায়।
আচ্ছা
হ্যাঁ, একটু নরম থাকবে মানে সরা যাবে, ফাঁকা থাকবে।
আচ্ছা,
আর মেলটা কিন্তু শক্ত থাকবে, দুই দিকে লড়বে না।
দুদিকে লড়বে না।
ফিমেলটা হচ্ছে লড়বে।
আচ্ছা, তাহলে লাভবার্ড পাখির ছেলে মেয়ে আমরা চিনতে পারলাম, হ্যাঁ, আর প্রতারিত হবো না।
হ্যাঁ, তারপর অনেক সময় আমাদেরও ভুল হয়ে যায়, তবে আমরা 80% মোটামুটি কনফার্ম করে দিতে পারি।
তো ভাই লোকেশন এবং ফোন নাম্বারটা একটু বলেন।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, 01717513252।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
কি পাখি ভাই এটা?
এটা হচ্ছে ম্যাকাও পাখি।
এদের বৈশিষ্ট্য কি ভাই?
এর বৈশিষ্ট্য আমি বলে দিই ভাই, এটা হচ্ছে বলিভিয়ানটা, বলিভিয়ান ম্যাকাও, 5 মাস বয়স।
আচ্ছা আচ্ছা,
এটা নিজে নিজে খেতে পারে, হ্যান্ডফিডও করায়।
হ্যাঁ, কি কথা বলে বড় হলে?
জি জি, এটা এমনি কথা বলার ট্রাই করতেছে, আরো কিছুদিন পরে কথা বলা শিখে যাবে।
আচ্ছা,
আমার ফোন নাম্বার হচ্ছে 01794501337।
অনেক ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ ভাইজান।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
কি পাখি এগুলা?
এটা ভাই সানসিক,
সানচিক টেম।
টেম টেম ফুল টেম।
আচ্ছা, টেম পাখি। এগুলো কিরকম যাচ্ছেন পার পিস?
এগুলো ভাই 21,000 টাকা পার পিস।
পার পিস 21,000 টাকা করে।
জি ভাই, এই দুইটাও টেম ভাই, এই যে টার্গোজিন দুইটা, এই যে টেম, ফুল টেম।
আচ্ছা, টার্কোজিন টেম। এগুলো কত করে?
এগুলো 5,500 টাকা পার পিস।
5,500 করে পার পিস পড়বে।
জি ভাই,
আচ্ছা, এই যে টেম
আপনি চাইলে একটা শর্ট আর কি বাইরে দিয়ে একটু উঠতে পারে যদি, এই দেখেন।
5,500 Per piece.
হ্যাঁ, টিয়া বেবিটা ভাই 15,500 টাকা।
আচ্ছা, টিয়া বেবিটা? আচ্ছা, আর এই যে সানকনুর
সানগুলোটা ব্রিডিং পেয়ার 45,000 টাকা, সিঙ্গেল রেড ফ্যাক্টর, একদম ডিম বাচ্চা করা গ্যারান্টি পেয়ার ভাই।
45,000 টাকা পেয়ার। আচ্ছা, আর এটা
এইটা মাত্র 1000 টাকা ভাই।
1,000
যদি আজকে নেয় আপনার চ্যানেল থেকে, হাটের থেকে নিলে একদম 500 টাকা, ফুল টাইম করা।
500। আচ্ছা, আর এই বাজিগার?
বাজিগার ভাই 600 টাকা পিস রেনবো গুলা, আর জেপি আছে তিনটা 1000 টাকা পার পিস।
আচ্ছা, আর এটা
এইটা ভাই 35,000 টাকা জোড়া।
35,000 টাকা জোড়া। আর ডায়মন্ড হাট
জি ভাই, ডায়মন্ড ডাব আছে ভাই, ডায়মন্ড ডাব 1500 টাকা জোড়া। এক জোড়া ফিচার আছে, ফিচারটা 5000 টাকা ফিক্স।
লাভবার জোড়াটা? আচ্ছা ভাই, location phone number?
Location Mirpur 10 number, phone number 01718387868।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য।